আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই যে আমি অনেকদিন পর আপনাদের সঙ্গে দেখা করতে চলে এলাম ইউটিউবে। তো আজকে আমি বলার মতো আর কিছু ভাষা আমার কাছে থাকতো না, কারণ যে আমি বড় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সঙ্গে মাথাটা দেখাচ্ছি আর হাতটা নাড়াচ্ছি মাথার মধ্যে। তো আমার মাথার মধ্যে কিন্তু অনেকগুলো আঘাত দেওয়া হয়েছে, কারণ যে আমি নিজে থেকে এই আঘাতটা করিনি, আমার পরে হামলা করা হয়েছে রাতের বেলায়। তো প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আমি অনেকবারই ভিডিও দিয়েছি আমাদের দোকানের ব্যাপারে। তা আমরা যেটা দোকান করতাম, আমরা তো প্রবাসে থাকি, তো আমরা স্বামী স্ত্রী দুইজন মিলে কিন্তু খুবই বড় পরিশ্রম করি। তো দুই বাচ্চাকে নিয়ে আমরা সুখেই খাই। আবার আপনাদের সঙ্গে আমি কিছু রান্নার ভিডিও বা কিছু ভিডিও দিয়ে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে সুখ দুঃখ সবটাই কিন্তু আমি শেয়ার করছি। তো আমি বড় একা, ছোটোবেলা থেকেই আপনাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করেছি। তো বলে কথাই, যার পয়সা নাই তার ইয়ে দুনিয়ায় কোনো দাম নাই। কারণ যে যতই মুসিবত আসুক না কেন, আল্লাহ যদি বাঁচনেওয়ালা থাকে তাহলে মারার মতো কেউ থাকবে না। তো সেটা আমার সঙ্গে ঘটেছে। তো আমি দুই বাচ্চাকে ঘরে রেখে গিয়েছিলাম, আর আমি ডিউটি থেকে এসে আমি আবার দোকানে গিয়েছিলাম, দোকান খুলবো বলে। কাস্টমারের অনেক কাপড় চোপড় ছিল। তো প্রিয় দর্শক, আমার হাজব্যান্ড আবার ডিউটি চলে গেছিলো, আর যে ঠিকাদার ওখানকার, তো ও উনি আমার পরে হামলা করেছে। কারণ যে আমরা দোকানদার ভালোই চালাচ্ছিলাম, তো হচ্ছে কি আমাদেরকে দোকানে দোকানদার করতে দেবে না, কারণ যে আমাদের মানুষ বলে না যে ভালো লোকের কোথাও জায়গা নেই। তো আপনারা প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমি আপনাদেরকে পরিবার মনে করেছি যতদিন ধরে ইউটিউবে এসেছি, তো আমি ওই জন্য কিন্তু আমি সব দুঃখ সুখ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমার হাজব্যান্ড আজকে রান্না করেছে। তো আমি আজকে পাঁচ দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি। আর এই যে আপনারা দেখছেন মেশিন, দোকান খালি করা হয়েছে, আমাদেরকে দোকান করতে দেবে না, কারণ যে আমরা মুসলমান আর প্রবাসে আমরা থাকি। তো পুরো দুনিয়ায় যেরকম মুসলমানের পর অত্যাচার হয়, সেরকমভাবেই কিন্তু আমার পরে অত্যাচার হয়েছে। আর রাতের বেলায় আমি একা ছিলাম, আমাদের দোকানে শাটারের তালা ভেঙে আর আমার সঙ্গে হামলা করা হয়েছে। তা আমার মাথায় অনেকগুলো আঘাত করা হয়েছে।
তো আমি পুরো পাঁচ দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি। তো আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়েছে, আল্লাহকে আমি অনেক মন থেকে শুকরিয়া আদায় করছি। তো যাকে আল্লাহ বাঁচায় তাকে কেউ মারা মারতে পারবে না। তো প্রিয় দর্শক, আপনারা আমার জন্য, আমার দুই বাচ্চার জন্য, আমার হাজব্যান্ডের জন্য একটু দোয়া করবেন। তো আমাদের আপনাদের দোয়াটাই কাজে লাগবে। তো প্রিয় দর্শক, আমি দুই বাচ্চার জন্য এই আপনাদের মাঝে আজকে ইউটিউবে কথা বলতে পারছি, এটাই বড় কথা। তো প্রিয় দর্শক, এই যে আমি আপনাদের সঙ্গে আজকে কথা বলছি, বড় ভাগ্যবান আমি যে আমি বেঁচে গেছি। আমি বড় একলা একা ছিলাম, আমার হাজব্যান্ড ছিল না সেখানে। আর রাতের বেলায় একটা মেয়ের উপরে চার চার লোক মিলে যদি হামলা করে, তো ওখানে বলার মতো কিছুই থাকে না। তো প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন অবশ্যই আমি যেন এইভাবে আপনাদের সঙ্গে থেকে যেতে পারি, ভিডিও দিতে পারি। আর আপনারা আমার সাপোর্ট করবেন, ভালো লাগলে কোথাও ভিডিওটা অবশ্যই সাপোর্ট করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।